Hello friend, good morning. তো মেয়েকে স্কুলে দিয়ে মাথা ব্যথা আসতে চলে আসলাম রান্নার প্রস্তুতি নিতে। তো এই যে ট্রে ট্রে সব নিয়ে এসেছি, আর এই যে পটল নিয়ে এসেছিলাম, দামি সবজি, এখন পটলের খুব দাম। তো পাঁচশো পটল নিয়ে এসেছিলাম চল্লিশ টাকা দিয়ে। পটল সোয়াবিন রান্না করব। আর ফ্রিজ সেটা পুরো পেকে হলুদ হয়ে গেছে। আসলে কী বলা হয়েছে বলো তো, ফ্রিজটা কালকে বন্ধ ছিল। এই ক্যাপসিকামটাও পেকে গেছে, দেখো কত সুন্দর লাল টুকটুকে হয়ে গেছে। আর এই অর্ধেক রয়েছে কাটা, এটা দিয়ে দেবো পটলে। আর বালা পোষণা সব রোদ্দুরে দিয়েছি আজকে, সব আলমারির মধ্যে তুলবো, নাহলে বিছানায় না ভরে যাচ্ছে জায়গা। ফ্রিজটা কালকে বন্ধ ছিল, মানে বন্ধ কি এখন আর ফ্রিজ চালাতে পারবো না, আমাদের খুব সমস্যা হচ্ছে। এই ইলেকট্রিক বিল রিচার্জ করতে হচ্ছে, আর ঘাপা ঘাপ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা রোজ কেটে নিচ্ছে। তো এই স্মার্ট মিটার বসানোর পর থেকে না খুব সমস্যা হচ্ছে। তোমাদের ওদিকে কি বসেছে স্মার্ট মিটার? তো আমাদের এদিকে বসানোর পর এই রিচার্জ করলাম, এই শুক্রবার রিচার্জ করা হয়েছে ছয়শো টাকা, এবার একশো টাকা শেষ হয়ে গেছে। এই তো মোটর চলে, ফ্রিজ চলে, এখনও তো পাখা চালাচ্ছি না, পাখা চললে তো আরও কত কত বিল উঠবে বোঝা যাচ্ছে না। তো এটা ঢুকাই দিয়ে আসি। তো এর জন্যে হচ্ছে এখন ডিসাইড করা হয়েছে, কারণ মেয়েকে তো রোজ স্কুলে দিয়ে আসা হয়, তো তখন মেয়েকে স্কুলে দিয়ে এসে ওখান থেকে বাজার করে নিয়ে চলে যাবে। তো স্কুলের পাশেই বাজার, তো ফ্রিজ এখন চলবে না, ফ্রিজ বন্ধ করে রাখতে হবে। কী করবো, গরিব মানুষ, পয়সা নেই অত, এমনিতেও কাজ বাজ নেই, সব ভুট ভাট হয়ে দেখো দাদাভাই পরে ঘুমাচ্ছে এখন। তো এগুলো তুলে রেখে আসি। তো সকালবেলা ওষুধ খেয়েছিলাম, ওষুধ খেয়ে ভারী কিছু খাইনি। আর মেয়ের জন্য টিফিনে সকালবেলা এই যে খিচুড়ি বানিয়েছিলাম, তো এটাই এখন খেয়ে নিই। দাদাভাইয়ের সাজিয়েছিলাম যে খাবা, খাবে না। তো মেয়েকে খাইয়েছি অর্ধেক, আর খাবে না, একটুখানি ছিল আমি খেয়ে নিলাম। এখন রান্না বসাতে যাবো। খুবই ভালো হয়েছে ঝাল ছাড়া। চলো আমি খেয়ে নিই, টাটা।